অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad so not so fair, only 69। ইংলিশে 92, all together fine. Geography পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললে, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাতি ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা? মা বলল, চুপ করো তো, ও ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? যদি আমার এই আবৃত্তিটা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে যেও কিন্তু। Thanks for watching.